সন্দেশখালির মানুষের সমস্ত অভিযোগের যথাযথ তদন্ত, দোষীদের চিহ্নিতকরণ, গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবিতে তমলুকে ধিক্কার মিছিল ও ডেপুটেশন এসইউসিআই কমিউনিস্টের। সন্দেশখালির মানুষের সমস্ত অভিযোগের যথাযথ তদন্ত, দোষীদের চিহ্নিতকরণ, গ্রেফতার ও কঠোর শাস্তির দাবিতে তমলুক শহরে ধিক্কার মিছিল ও তমলুক থানায় ডেপুটেশন দিল এসইউসিআই কমিউনিস্ট। সারা রাজ্য জুড়ে ধিক্কার দিবসের আহ্বান জানিয়েছিল দল। তারই অঙ্গ হিসেবে তমলুকের মানিকতলা মোড়ে শহীদ মাতঙ্গিনী হাজরার পাদদেশে এসইউসিআইসি দলের উদ্যোগে শতাধিক মানুষজন জমায়েত হয়ে বিক্ষোভ মিছিল শুরু হয়ে তমলুক থানায় আধিকারিকদের নিকট ডেপুটেশন দেয়। স্মারকলিপি প্রদানের নেতৃত্ব দেন দলের জেলা কমিটির সদস্য শিলা দাস, পূর্ণচন্দ্র সামন্ত, সতীশ সাউ, সুনন্দা আদক, শম্ভু মান্না। এরপর তমলুক শহর জুড়ে মিছিল সংগঠিত হয়। উপস্থিত ছিলেন দলের পূর্ব মেদিনীপুর জেলা উত্তর সাংগঠনিক কমিটির সম্পাদক প্রণব মাইতি।
সন্দেশখালীতে মহিলাদের উপর অত্যাচার হলো, অথচ শাসক দল নীরব কেন? জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্টের ডাকে আজকে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দিবস চলছে।
চলছে, চলবে।
থানায় থানায় বিক্ষোভ চলছে।
চলছে, চলবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সন্দেশখালীতে সাধারণ মানুষের ওপর নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
সন্দেশখালীতে নারীদের আপনারা প্রতিদিনই আমাদের
যে উত্তর 24 পরগনার সন্দেশখালিতে যেভাবে প্রতিনিয়ত নারী নির্যাতন, নারী নিগ্রহ, তোলাবাজি, দুর্নীতি, শাহজাহান সহ তার সাগরেদরা একের পর এক ঘটনা দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছে এবং তার প্রতিবাদে আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে আজকে সারা রাজ্য জুড়ে ধিক্কার দিবসের কর্মসূচি এবং থানায় থানায় বিক্ষোভের কর্মসূচি নেওয়া হয়েছে। আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত থানায় এবং বিভিন্ন গঞ্জ এলাকায় বিক্ষোভের কর্মসূচি চলছে। তমলুকেও আজকে তমলুক থানায় বিক্ষোভ এবং শহরে মিছিল করে আমরা ধিক্কার জানাচ্ছি। পাশাপাশি আজকে কেন্দ্রীয় সরকার যেভাবে কৃষকদের উপর, আন্দোলনের উপর অন্যায় অত্যাচারভাবে পুলিশি আক্রমণ থেকে শুরু করে তাদের আন্দোলনের দাবি মানবে বলেও তারা আজও মানেনি। তার প্রতিবাদেও আমরা কৃষকদের উপর যে পুলিশি আক্রমণের প্রতিবাদেও আমরা ধিক্কার জানাই। ফলে আজকে তমলুক শহরে সেই ধিক্কার মিছিল চলছে। প্রণব মাইতি।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।